হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বাসায় গরুর তিল্লি নিয়ে আসা হয়েছে, আর সেগুলাই আমার শাশুড়ি মা কেটে কুটে ধুয়ে নিয়েছে। তো উনি রান্না করতেছিল আর আমি সেগুলো ভিডিও করতেছিলাম। ওনার হাতের এই তিলি ভুনাটা সত্যিই অনেক টেস্ট হয়, তাই তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওনার মশলা কষানোটা সত্যি জোস, অনেক ভালো হয় ওনার হাতের রান্না। সত্যি ওনার হাতের রান্না অনেক মজা হয়। তো উনি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছিল আর আমি দেখছিলাম, ভিডিও করতেছিলাম। খুব সুন্দরভাবে উনি মশলাগুলোকে একের পর এক দিচ্ছে, দিয়ে তারপর কষিয়ে নিচ্ছে। ওনাকে যখন জিজ্ঞেস করলাম যে আপনি এভাবে রান্না করেন বা পরিমাপটা কীভাবে দেন, উনি বলেন যে ওনার কোনো পরিমাপ লাগে না, উনি এমনিতেই সব কিছু আইডিয়া মতো দেন। তো অ্যাকচুয়ালি আমিও ওইভাবেই কোনো কিছু মেপে চুপে দেই না, আইডিয়া করেই দেই। তারপরে এই তো মশলা কষানো হয়ে গেল, ওইখানে তিল্লিগুলো দিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর করে তিলিগুলোকে কেটে নেওয়া হয়েছে। উপরে যে একটা চামড়া থাকে ওইটা ফেলে দেওয়া হয়েছে। ওইটা যদি থেকে যায় তাহলে তিলিটা খেতে ভালো লাগে না। খুব ভালো করে উনি তিলিটাকে কষিয়ে নিচ্ছে, মশলার সাথে এগুলোকে মিক্স করে নিচ্ছিল। তারপর এগুলা ঢেকে কিছুক্ষণ রান্না করবে। তো ঢেকে রান্না করতেছে। এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। তো তেলে থেকে এমনিতেই অনেকটা পানি আসে। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, না হয় খেতে ভালো লাগবে না, মশলাটাও ভিতরে ঢুকবে না। তো ফাইনালি দেখুন তেলেটা খুব সুন্দর হয়েছে, কালারটা প্লাস খেতেও অনেক মজা ছিল, দেখতেও অনেক সুন্দর ছিল।